আচ্ছা, যদি আপনাকে বলা হয় সাঁতার শেখার জন্য, তবে আপনি পানিতে নামবেন। যদি আপনাকে বলা হয় ড্রাইভিং শেখার জন্য, তবে আপনি গাড়ি চালাবেন। কিন্তু যদি আপনাকে বলা হয় ধনী হওয়ার জন্য, তবে আপনি কি করবেন? আপনার মাথায় হয়তো অনেক কিছুই আসছে। আমি অ্যাসেট বানাবো, কিন্তু এতে তো টাকা লাগবে, তাহলে আমি বিজনেস করব, কিন্তু এতে তো লার্নিং লাগবে, তাহলে আমি লার্নিং করব, কিন্তু লার্নিং করলে কি আর্নিং হবে? ব্লা ব্লা ব্লা। আগের প্রশ্ন দুটির উত্তর আপনি যত সহজে দিয়েছিলেন, এই প্রশ্নটির উত্তর আপনি তত সহজে দিতে পারছেন না। এর কারণ কি জানেন? হিউম্যান ব্রেন অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে পরিষ্কারভাবে চিন্তা করতেই পারে না। বলতে পারেন আমাদের ব্রেনের টাকার কনসেপ্টটা এসেছে সবার শেষে। কি বুঝতে পারছেন না? বুঝিয়ে বলছি। বিজ্ঞানের হিসেবে পৃথিবীর জন্ম হয়েছে আনুমানিক প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে। পৃথিবীতে ডাইনোসর এসেছিল প্রায় তেইশ কোটি বছর আগে। পৃথিবীতে মানুষ এসেছে প্রায় তিন লক্ষ বছর আগে। আর মাত্র এগারো হাজার বছর আগে মানুষ কৃষিকাজ শুরু করেছে ও কয়েক হাজার বছর পূর্বে ব্যাটার সিস্টেম আবিষ্কৃত হয়েছে। আর মাত্র আড়াইশো বছর আগে কারেন্সি এসেছে। ফলে টাকা লক্ষ বছর ধরে আমাদের পূর্বপুরুষদের জীবনের কোনো অংশই ছিল না। তাদের জীবন ছিল শিকার করা, পেট ভরানো, ছোট ছোট গ্রুপ করে থাকা এবং বংশবিস্তার করা। তাদেরকে সব সময় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হতো। ফলে জীবনের গল্প ছিল খুবই অল্প। তাই বলতে পারেন wealth creation আমাদের এভলিউশন প্রোগ্রামের কোনো পার্টি ছিল না। আর আমাদের হিউম্যান ব্রেন এতটা শক্তিশালী, এর মূল কারণ তার কাছে রয়েছে লাখো বছরের এভলিউশনারি হিস্ট্রি। আর যেহেতু কারেন্সি এসেছে সবার শেষে, বা বলতে পারেন এটি আমাদের হিউম্যান ব্রেনের লাস্ট আপডেট, তাই আমাদের ব্রেন ন্যাচারালি টাকার বিষয় নিয়ে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারে না। ফলে যে সকল মানুষ বর্তমান সময়ে টাকার বিষয়কে শিখছে, জানছে এবং বোঝার চেষ্টা করছে, তারাই সব থেকে বেশি মানি জেনারেট করছে। এর জন্যই আপনি আপনার সোসাইটির দিকে তাকালে দেখতে পাবেন কেউ এক লক্ষ টাকার বেতন পেয়েও মাস শেষে ধার কর্জ করে চলছে, আবার কেউ মাসে পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়েও বাড়ি গাড়ি করে ফেলেছে, আর এখন ফ্যামিলি নিয়ে হজে যাবার চিন্তা করছে। তাই আপনিও যদি আপনার ব্রেনকে ফাইন্যান্সিয়ালি এডুকেটেড করতে চান, জীবনে আর্থিকভাবে স্বাবলম্বী হতে চান, কম টাকা উপার্জন করেও যারা বেশি টাকা উপার্জন করছে তাদেরকে হারাতে চান, জীবনে বেশি কিছু অর্জন করতে চান, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। কেননা এই ভিডিওতে আমরা এমন ছয়টি গুরুত্বপূর্ণ মানি রুলস নিয়ে আলোচনা করব যা যে কারো জীবন বদলে দেওয়ার জন্য এক কথায় যথেষ্ট। So my dear brothers and sisters, let's start. Number five, marriage. আজকে বিয়ের প্রি ওয়েডিং বা পোস্ট ওয়েডিং নিয়ে কথা বলবো না, কথা বলবো একটু ভিন্ন বিষয়ে। আমি জানি এই কথাগুলো বলার ফলে কমেন্টে আমাকে অনেক বাজে কথা শোনানো হবে, কেননা এক একজনের চিন্তাভাবনা এক এক রকম। যাই হোক, আপনারা যদি খেয়াল করেন তবে দেখবেন প্রায় প্রতিটি ইসলামিক বক্তারা বলছেন দ্রুত বিয়ে করে নাও, টাকার ব্যবস্থা আল্লাহ করবেন, মুখ দিয়েছেন যিনি, খাবার দেবেন তিনি। আমি তাদের সাথে দ্বিমত পোষণ করব না, করতেও পারি না, কারণ মহান আল্লাহ তাআলা আমাদের রিজিকের মালিক। তবে আমি আপনাদের এখানে একটি তথ্য সম্পর্কে বলতে চাই। আমাদের দেশে বিয়ে, সেক্স এই বিষয়গুলো নিয়ে কথা বলা অনেকটা লজ্জাকাতর বিষয়, রাইট? কিন্তু এর পরেও আমাদের দেশের জনসংখ্যা আঠেরো কোটি। আর আপনি জানলে অবাক হবেন, জাপান যা পৃথিবীর অন্যতম সমৃদ্ধশালী দেশ, যারা এখন পৃথিবীর প্রতিটি বিষয়েই টপ করছে, অথচ একটা সময় তাদের পজিশন আমাদের থেকে অনেক নিচে ছিল, কিন্তু এরপরেও তারা আজ পুরো পৃথিবীকে চমকে দিয়ে সবার শীর্ষে পৌঁছে গেছে। প্রতিটা দেশের কাছে, প্রতিটা মানুষের কাছে রোল মডেল হয়ে উঠেছে। এর মূল কারণ কি জানেন? তারা সন্তান নেওয়া তো দূরের কথা, বিয়ে পর্যন্ত করতে চায় না।
জাপানিদের মধ্যে, কোরিয়ানদের মধ্যে আমি দেখেছি ওরা বিয়ে তো করতে চায় না, বাচ্চা নেওয়া তো দূরের কথা, বিয়ে করতে চায় না। সেটা আরও দিনে দিনে সংকট বাড়বে।
বলা হয় তাদের দেশে ডাইপার বাচ্চাদের জন্য নয়, বৃদ্ধদের জন্য তৈরি করা হয়, কারণ তাদের দেশের মানুষ মোটামুটি একশো বছর বা তারও বেশি সময় জীবিত থাকেন। ফলে তাদের দেশে এখন বৃদ্ধের সংখ্যা অনেক বেশি, ইয়ুথদের সংখ্যা কম। তাই অনেকেই মজা করে এমনটা বলেন, কবে না দেখা যায় জাপান সরকার বিয়ে করাকে বাধ্যতামূলক করে দেয়। ফলে তাদের দেশে পাঁচশো জনের চাকরি নিয়োগের পদ থাকলে সেখানে একশো জন গিয়ে উপস্থিত হয়, যার ফলে তারা বিভিন্ন দেশ থেকে প্রতি বছর মানুষকে নিজেদের দেশে নিয়ে যায় কাজ করানোর জন্য। অথচ আমাদের দেশে পাঁচশো জনের চাকরির প্রয়োজন থাকলে সেখানে পাঁচ লাখ অ্যাপ্লাই করে। হয়তো ভুল বললাম, সংখ্যাটা পঁচিশ লাখ হবে। তাহলে দুটো দেশের মাঝে কত বড় একটা পার্থক্য গড়ে উঠেছে বুঝতে পারছেন? এর জন্যই আমাদের দেশে এত মানুষ বেকার। কিন্তু আমাদের দেশের জনসংখ্যা যদি হতো পাঁচ কোটি এবং রিসোর্সেসগুলো এরকমই থাকতো, তাহলে হয়তো এই দেশ আজ উন্নত দেশগুলোর কাতারে থাকত। সরকার বাল্যবিবাহ রোধ করার চেষ্টা করছে, কিন্তু তা করতে সক্ষম হয়নি। আমার সোসাইটিতেও আমি অনেক দেখি তেরো, চোদ্দ, পনেরো বছরের বাচ্চারা প্রেম করে বিয়ে করে নিচ্ছে, যেন তারা পৃথিবীতে এসেছেই প্রেম এবং বিয়ে করার জন্য। আমি এই বিয়ের পয়েন্টটি আজ এজন্যই কভার করছি, কেননা দুদিন আগে আমাদের প্রতিবেশী আন্টি আমাদের বাড়িতে এসেছিলেন এবং আমার মায়ের সাথে কথা বলছিলেন কিভাবে তার পনেরো বছরের ছেলেটি একটা বাচ্চা মেয়েকে পালিয়ে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছে। আঙ্কেল শারীরিকভাবে অসুস্থ, এখন তাদের বাড়িতে উপার্জন করার কেউ নেই, তো কিভাবে চলবে তারা? যেখানে জাপানিজদের খেয়াল করুন, তারা এই বিয়ের বিষয়কে যেন জীবন থেকে ভুলেই গেছে। তাদের কেবল একটাই লক্ষ্য, কিভাবে জীবনে সফল হওয়া যায় এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, দেশকে পৃথিবীর মঞ্চে একদম শীর্ষে পৌঁছে দেওয়া যায়। দেখুন, আমাদের দেশে এত ছিনতাই, রাহাজানি, রাজনীতিকে পেশা বানানো, চাঁদাবাজি, এমন সব ঘটনা কেন ঘটছে? এর অন্যতম একটি কারণ জনসংখ্যা। কেননা পাঁচশো জন যেখানে চাকরি করবে, সেখানে যদি পাঁচ লক্ষ মানুষ আবেদন করে, তবে বাকি চার লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো জন কি করবে? তাদের মাঝে কেউ রাজনীতিকে পেশা বানাবে, নেতার সাথে ছবি তুলে ক্যাপশনে লিখবে প্রিয় অভিভাবক। তাদের অনেকেই কোনো কিছু করতে না পেরে নেশার সাথে জড়িয়ে যাবে, অকারণেই আন্দোলন মিছিলে যাবে, দিনে একশো টাকা আর দুটো সিঙ্গারার আশায় চাঁদাবাজির ধান্দায় থাকবে, যেন কিছু টাকা সেখান থেকে ইনকাম করতে পারে। চিটারি বাটপারি করে কিভাবে কারো পকেট থেকে দু টাকা মেরে নিয়ে আসবে সেই ধান্দায় ঘুরবে। তো এই হলো অবস্থা। তাই আমাদের প্রথমে নিজেদের ভালো হতে হবে, তবেই এই দেশ ভালো হবে। না হলে এমন হাজারো জুলাই আসলেও দেশে পরিবর্তন আসবে না। এছাড়াও বিয়ের কনসেপ্টটা নিয়ে কথা বলার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো, ধরুন আপনার ফ্যামিলিতে আপনিও আপনার বাবা মা রয়েছেন, এবং আপনার বন্ধুর ফ্যামিলিতেও আপনার বন্ধু ও তার বাবা মা রয়েছে। এখন আপনারা একটি চাকরি পেলেন যেখানে আপনাদের দুজনের বেতন মান্থলি ত্রিশ হাজার টাকা। এরপর আপনি কোনো চিন্তা ভাবনা ছাড়াই বিয়ে করে নিলেন এবং আপনার বন্ধু চাইছে আর একটু ভালো চাকরি বা ভালো বিজনেস করে ইনকামটা বাড়িয়ে বিয়ে করতে। এখানে অঙ্কটা দেখুন, আপনিও আপনার বন্ধু দুজনেই মান্থলি ত্রিশ হাজার টাকা ইনকাম করেন, যেখানে আপনার ফ্যামিলি মেম্বার হয়ে গেল বিয়ের পর চারজন, অর্থাৎ প্রত্যেকের ভাগে মাথাপিছু আসছে সাড়ে সাত হাজার টাকা। আর আপনার বন্ধুর ফ্যামিলি মেম্বার তিনজন, অর্থাৎ তাদের মাথাপিছু আসছে দশ হাজার টাকা। এরপর বিয়ের খরচ, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যাওয়া, বছর না ঘুরতেই সন্তান নেওয়া, তাকে স্কুলে ভর্তি করানো, বাবা মার চিকিৎসার খরচ, সব মিলিয়ে আপনাদের পুরো ফ্যামিলির এক একজনের ভাগে প্রতি মাসে দেখা যাচ্ছে পাঁচ হাজার টাকাও আসছে না। এমন কঠিন পরিস্থিতির মাঝে পড়ে অল্প বয়সে স্বামীর দায়িত্ব কাঁধে নেওয়ায় আপনি পরিস্থিতি বদলানোর জন্য কোনো রিস্ক নিতে পারছেন না। আপনি শহর পরিবর্তন কিংবা দেশ পরিবর্তনের চিন্তাও করতে পারছেন না, কেননা কিছুদিন ইনকাম বন্ধ থাকলেই সমস্যা আরও বাড়বে। অন্যদিকে আপনার বন্ধু রিস্ক নিয়ে চাকরিটা ছেড়ে দেওয়ার কথা ভাবছে এবং আরও বড় কোনো চাকরিতে জয়েন করতে চাইছে, তার পাশাপাশি একটা ভালো ব্যবসাও করার কথা চিন্তা করছে, কারণ তার কাঁধে যে কোনো চাপ নেই, ভুল হলেও শুধরে নেওয়ার মতো অবস্থায় সে আছে। এভাবে দশ বছর চলার পর অতিরিক্ত মানসিক চাপের কারণে আপনাকে দেখতে বিশ বছর বেশি বয়স্ক লাগবে আর আপনার বন্ধুকে দেখতে দশ বছর কম বয়স্ক লাগবে। সন্দীপ মাহেশ্বরী একবার খান স্যারকে তার ইন্টারভিউয়ে নিয়ে এসেছিলেন এবং বলেছিলেন, আপনি সবসময় এত খুশি থাকেন কিভাবে? তখন খান স্যার হাসতে হাসতে বলেছিল, কারণ আমি যে এখনও বিয়ে করিনি।
आपकी शादी हो गई या नहीं हुई अभी?
मेरी खुशहाली देख के आप आइडिया लगा सकते हैं।
যাই হোক, খান স্যার এখন বিয়ে করেছেন। আসলে যেটা ঘটেছিল, তিনি একবার সেমিনারে গিয়েছিলেন এবং সেখানে অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তার বয়স ছিল প্রায় পঁয়ত্রিশের মতো। এরপর তাকে বিয়ের জন্য তার পরিবার চাপ প্রয়োগ করতে থাকে। তখন গিয়ে তার বিয়ের কথা মনে পড়ে। তিনি হয়তো ভাবেন, বয়স তো আর কম হলো না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, বিয়েটা করেই ফেলি। তো এই খান স্যারের মতোই জাপানের প্রতিটা মানুষই যেন একজন খান স্যার। আপনি জানলে অবাক হবেন, রিসেন্টলি পৃথিবীর প্রতিটা দেশের মানুষের আইকিউ নির্ধারণ করা হয়েছে, যেখানে জাপানের মানুষের আইকিউ পৃথিবীর এক নম্বরে রয়েছে, আর আমাদের বাংলাদেশের মানুষের আইকিউ বাদ দিন।
পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান জাতির তকমা জাপানিদের দখলে। জাপানের নাগরিকদের গড় আইকিউ অন্য সব জাতির থেকে বেশি। একশো নিরানব্বইটি দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান একশো পঞ্চাশতম।
তাই বলতে পারেন, খান স্যারের মতো জাপানের মানুষও সবসময় চাইছে নিজের জীবনে সফল হতে, মানুষকে সেবা দিতে, দেশকে এগিয়ে নিয়ে যেতে। আর এই পুরো প্রসেসটাতে তারা বিয়ের বিষয়টা অনেকটা ভুলেই গিয়েছে। তবে আপনারা এখানে খান স্যারকে সালমান খানের সাথে মেলাবেন না, কারণ দুজনের ক্যারেক্টার সম্পূর্ণ আলাদা। ভিডিওর শুরুতে বলেছিলাম, টাকার বিষয় আমাদের হিউম্যান ব্রেনের এভলিউশনারি প্রোগ্রামে ছিল না, ফলে টাকা নিয়ে আমরা গভীরভাবে চিন্তা করতে পারি না। কিন্তু সেক্স আমাদের এভলিউশন প্রোগ্রামের প্রথম উপাদান। তাই যখন একটি মেয়ের সাথে আপনি দেখা করেন বা কথা বলেন, তখন আপনার মাথায় প্রথমে এটাই আসে, আমি কি তার সাথে সেক্সুয়ালি ইনভলভ হতে পারি? শুনতে খারাপ লাগলেও এটা সত্য, কারণ আমাদের হিউম্যান ব্রেন আদিমকাল থেকে এভাবেই চিন্তা করে আসছে। কারণ তখন জীবনের সময়সীমা ছিল খুবই অল্প, ফলে দ্রুত বংশবিস্তার করাই ছিল তখনকার অন্যতম একটি বিষয়, না হলে যে মানবজাতি হারিয়ে যাবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেকেরই এই কথাগুলো ভালো লাগবে না, তবে আমি বিয়ের বিরুদ্ধে নই। এটা আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ এবং মেমোরেবল একটা বিষয়। এটা ছাড়া আমাদের জীবন অনেকটা অসম্পূর্ণ। তবে বয়স পনেরো ষোলো আঠারো হয়েছে কিনা হয়েছে, মেয়ে পালিয়ে নিয়ে বিয়ে করা কিংবা টাকার ব্যবস্থা না করেই এই সমস্ত বিষয়ের সাথে জড়িয়ে যাওয়া এবং বাকি জীবন নিজের কপাল চাপড়ানো যে আমি নিজের জীবনের সাথে অন্য আরেকজনের জীবনও ঝুঁকিতে ফেললাম, আমি এটার পক্ষে নই। কেননা কথাতেই তো আছে, আগে পেটে ভাত তারপর বাসর রাত। তাই আপনার উচিত সবার প্রথমে নিজেকে ওয়েল এডুকেটেড করা এবং ভালো কর্মসংস্থানের ব্যবস্থা করা ও নিজের এবং বাবা মার ইচ্ছেগুলো পূরণ করা। এরপর যখন আপনি বুঝতে পারছেন আপনি এখন খুশি খুশিভাবে অন্য আরেকজনের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজের কাঁধে নিতে পারবেন, তখন বিয়ে করা এবং একটি সুন্দর পরিবার পরিকল্পনা করা। এতে করে আপনার পরিবারের আর্থিক সমস্যার সমাধান হবে। আর মনে রাখবেন, আপনার মতো এমনই লাখো লাখো ছোট ছোট পরিবার মিলেই আমাদের দেশ। তাই প্রতিটি পরিবার যদি আর্থিকভাবে স্বাবলম্বী হয়, তবে আমাদের দেশটাও স্বাবলম্বী হবে, দুর্নীতি দূর হবে। আর তখন আমরাও জাপানে যাওয়ার কথা চিন্তা না করে জাপানিজদের মতো নিজের দেশটাকেই বিশ্বমঞ্চের শীর্ষে নিয়ে যাওয়ার কথা ভাবব। Number four, emergency fund. ধরুন আপনাকে অনেক বড় একটি সমুদ্রের মাঝে ছেড়ে দেওয়া হবে, যার চারিদিকে পানি ছাড়া দিকদিগন্ত কুলকিনারা বলে কিছু নেই, আর সেখানে আপনাকে তিরিশ মিনিট সাঁতার কেটে সার্ভাইভ করতে হবে। এখন আপনি কি এই চ্যালেঞ্জটা নেবেন? কেউ বলবে চারিদিকে যার কুলকিনারা নেই সেখানে গেলে আমি তো ভয়েই মরে যাব। কেউ বলবে তিরিশ মিনিট অনেক সময়, এতক্ষণ সাঁতার কাটা সম্ভব না। আবার কেউ বলবে আমি তো সাঁতারই জানি না। এবারে যদি চ্যালেঞ্জটাতে একটু পরিবর্তন এনে বলা হয় ওই তিরিশ মিনিট আপনার সাথে একটি লাইফ জ্যাকেট থাকবে, তবে আপনারা কি চ্যালেঞ্জটা নিতে চাইবেন? এখন যিনি বলেছিলেন ভয়ে মারা যাবেন তিনিও সাহস পাবেন। যিনি বলেছিলেন তিরিশ মিনিট সাঁতার কাটা অনেক কঠিন, তার কাছেও ব্যাপারটা সহজ মনে হবে। এমনকি যিনি সাঁতার জানেন না তিনিও এই চ্যালেঞ্জে অংশ নেওয়াকে আর অসম্ভব ভাববেন না। তো এই যে গেম চেঞ্জার লাইফ জ্যাকেট, এটাই হলো ইমার্জেন্সি ফান্ড, যা আপনাকে জীবনের কঠিন থেকে কঠিনতম সময়ের মাঝেও কমফোর্টেবলভাবে বেঁচে থাকতে অসম্ভবভাবে সাহায্য করবে। এক্সপার্টরা বলেন আপনাকে মিনিমাম ছয় মাস থেকে এক বছর চলার মতো টাকা ইমার্জেন্সি ফান্ড স্বরূপ সেভ করে রাখা উচিত, যা আপনাকে সবসময় কনফিডেন্স এবং নিরাপত্তা প্রদান করবে। Number three, expenses calculation. খরচের হিসাব রাখা বলতে আমি আপনাকে হারকিপটে নাটকের মতো সাবানের হিসাব রাখার কথা বলছি না।
জমিদারের বাচ্চার মতো নিত্য গন্ধ সাবান মাইকে গোসল করার হুকুম তো করে কেটে দিছে। হ্যাঁ, শিরিষ কাগজ দিয়ে রং তোলার মতন কেমন করে ঘষা মারতিছে রে।
নিত্যদিন কই আব্বা, সেই ঈদের মধ্যে সাবান ঘষেছিলাম, মাথার চুল আটা হয়ে গেছিল, তাই নহর কল।
দেখুন, আপনাকে খুচরা পয়সার হিসাব রাখতে হবে না, আপনাকে কেবল একটা সার্টেইন অ্যামাউন্টের হিসাব রাখতে হবে, অর্থাৎ একটা বাউন্ডারি লাইন সেট করতে হবে, যার উপরে খরচ হলে সেটা আপনি খাতায় লিখে রাখবেন এবং যদি তা অপ্রয়োজনীয় খরচ হয়ে থাকে তবে পরবর্তীতে যেন এটা পুনরায় না ঘটে তার খেয়াল রাখবেন। কিছুদিন এই কাজ করলে দেখবেন আপনার টাকা কেমন ম্যাজিকের মতো জমতে শুরু করেছে। অন্যথায় শুধু টাকা ইনকাম করে টাকার হিসাব না রাখলে একদিন আপনার বংশধররা গর্ব করে বলবে।
क्योंकि हम खानदानी गरीब है। हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब। ऐसा नहीं कि पहले गरीब थे फिर अमीर हो गए फिर गरीब हो गए, नहीं, हम शुद्ध गरीब हैं।
Number two, investing. দেখুন, প্রথম কাজ সম্পূর্ণ বা একেবারে বেকার অবস্থায় বিয়ে না করে টাকা ইনকামের চেষ্টা করা। দ্বিতীয় কাজ ইমার্জেন্সি ফান্ড বানানো। তৃতীয় কাজ খরচের হিসাব রাখা। এরপর আসছে চতুর্থ এবং সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, জমানো টাকাকে ভেবেচিন্তে ভালো অ্যাসেটে ইনভেস্ট করা। আমাদের চ্যানেলে অ্যাসেট আইডিয়ার উপর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়েছে। আপনি তার ভেতর থেকে কেবল একটি ভিডিও দেখলেই বুঝতে পারবেন আপনার কোথায়, কখন, কিভাবে, কোন অ্যাসেটে টাকা ইনভেস্ট করা উচিত। তাই এই বিষয়ে কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি পরের পয়েন্টে। Number one, improve your skill. পৃথিবীর সবথেকে জনপ্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোকে একবার ইন্টারভিউয়ে তার পছন্দের সাবজেক্টের কথা বলা হয়েছিল। তিনি সাবজেক্ট কি সেটাই বুঝতে পারেননি, আর যখন বুঝতে পারলেন তখন তার উচ্চারণটাও ঠিকভাবে করতে পারেননি।
What was your favourite subject at school?
Subject. What does it mean?
Yeah. Well, maths, mathematics, or English, or history, or
Ah, yeah, yeah. So yeah. Uh, I'm quite good in uh, what do you say? Science, sciences, science.
science, sciences.
I'm quite good.
এখান থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সফলতার সাথে ডিগ্রির থেকেও স্কিলের সম্পর্ক বেশি। বর্তমান সময়ে সবথেকে বড় ঝুঁকি হচ্ছে একটি ইনকামের ওপর সম্পূর্ণভাবে নির্ভর হয়ে পড়া। তাই আপনার উচিত চাকরি বা ব্যবসার পাশাপাশি একটি স্কিল শেখা, কেননা ভবিষ্যৎ পৃথিবী সম্পূর্ণভাবে স্কিল নির্ভর হতে চলেছে। রোনালদোর মতো কোনো একটি বিষয়ের উপর অসম্ভব রকম স্কিল যদি আপনি নাও নিয়ে আসতে পারেন, মোটামুটি রকম স্কিলও যদি আপনি বিল্ড করতে পারেন এবং তা এক্সিকিউট করতে পারেন, তবে টাকার বিষয় নিয়ে আপনাকে খুব বেশি একটা চিন্তা করতে হবে না। তাই আজ থেকেই যে কোনো একটা স্কিল শেখার প্রতি মনোনিবেশ করুন, কারণ এটা মুক্তির দ্বার। Last but not the least, mindset. দেখুন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের যে বিষয়গুলো সম্পর্কে বলেছি তার প্রতিটি বিষয় অনুসরণ করতে আপনার একটি শক্তিশালী মাইন্ডসেটের প্রয়োজন হবে। এই প্রতিটি বিষয়ের উপর পরিশ্রম করতে আপনাকে নিজেকে ভেঙে নতুন করে গড়তে হবে। মনে আছে সুপার থার্টি মুভিতে ছাত্ররা যখন হেরে যাবে ভেবে লড়াই বন্ধ করে দিতে যাচ্ছিল, তখন ঋত্বিক কি বলেছিলেন?
अरे भूख से, थकान से, बुखार से क्या होगा, क्या होगा, मर जाओगे। अरे मर तो उसी दिन गए थे जब एक गरीब के घर में पैदा हुए थे।
তাই ভাইজান, আপনার হারানোর কিছুই নেই। দেয়ালে পিঠ ঠেকে গেলে আর পেছনে যাওয়া যায় না, যাওয়া যায় কেবল সামনের দিকে। ধন্যবাদ।